গরিবি বলে আমার সাথে মানুষ চলে না। খোদা তুমি আমাকে যে গরিবি বানাইলা, খোদা তুমি আমাকে যে গরিবি বানাইলা। ওই মানুষেরই অহংকারের কথাই বুঝি না, ওই মানুষেরই অহংকারের কথা বলি না। আমি গরিবি বলে আমার সাথে কেউ তো খেলে না, আমি গরিবি বলে আমার সাথে কেউ তো খেলে না। মানুষ কি আসলে যে এত অহংকার, মানুষ তবে আসলে যে এত অহংকার। মিথ্যা মিথ্যা কথা কয়া আমায় কল্লা চূড়া, মিথ্যা মিথ্যা কথা কয়া আমায় কল্লা জোড়া। তুমি আমার কাছে লেখা ছিলা।